বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম মতিঝিল আইডিয়াল স্কুলে। দেখছেন এখানে কিন্তু আসলে সবাই কেনাকাটা করছে সস্তা দামে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন জিনিসপত্র রয়েছে। বিভিন্ন শুক্রবার হিসাবে কিন্তু চতুর্দিকে লোকজন কিন্তু একবারে দুই সাইড, রাস্তার দুই সাইডে কিন্তু আসলে এখানে মহিলাদের থেকে শুরু করে বেশিরভাগ মহিলাদের কি, পুরুষদের কম আছে। তবে এখানে কিন্তু সবাই বলে যে সস্তা দামে নাকি এখানে জিনিসপত্র পাওয়া যায়। দেখছেন জনগণের কিন্তু আসলে অনেক ভিড় দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু চলে আসলাম মতিঝিল আইডিয়াল স্কুলে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ড্রেস রয়েছে। এছাড়াও কিন্তু এখানে গেঞ্জি চাইলেও কিন্তু গেঞ্জি আপনারা নিতে পারবেন, অনায়াসে কম দামে কিন্তু গেঞ্জি পাবেন আপনারা। আমরা কিন্তু আইডিয়াল স্কুল আইডিয়াল স্কুলের সামনে, মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে বর্তমান রয়েছি। তবে আজকে কেমন আসলে কি কি থাকে সবকিছু আপনাদেরকে জানাবো। আমি বর্তমান রয়েছি মতিঝিল আইডিয়াল স্কুল, কিন্তু জনগণের কিন্তু ভিড়, পর্যাপ্ত পরিমাণ লোকজন এসেছে আজকে শুক্রবার হিসাবে। এ বাজারটি আসলে প্রতি শুক্রবারে করে বসে, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, আটটা পর্যন্ত এটা বসে সাধারণত। দেখতেছেন আমরা এখানে দেখছি অনেক কিছু রয়েছে, জুয়েলার্স থেকে শুরু করে অনেক কিছু পাচ্ছেন। আমরা পুরো বাজার ঘুরে দেখাবো আপনাদের। হ্যাঁ, এছাড়াও কিন্তু এই পাশে দেখতে পাচ্ছি যে ছেলেদেরও কিন্তু শার্ট রয়েছে বিভিন্ন প্রাইজের। এটা কত করে বিক্রি করেন চাচা?
হ্যাঁ কাকা, এগুলো বিক্রি তো করি আমার নানান আইটেমের মাল বাচ্চাদের।
নানা আইটেম
হ্যাঁ, নানান আইটেম। তবে আমার পাঁচ বছর আট বছরের মালের দাম হইলো আড়াইশো টাকা। আর পাঁচ বছর থেকে আট বছর, আর হের উদ্যোগে গেলে আবার বারো তেরো বছর এগারো বারো বছর তিনশো টাকা রেট।
আড়াইশো টাকা। আর পাঁচ বছর থেকে আট বছর। আচ্ছা আচ্ছা, মানে পাঁচ বছরের উপরে যদি চলে বাচ্চাদের থাকে সেই হিসেবে আড়াইশো টাকা করে বিক্রি হবে। এখানে কিন্তু এদিকে দেখছেন শাড়ি, আসলে বিভিন্ন রকমের শাড়ি রয়েছে এখানে আইডিয়াল স্কুলের সামনে। আসলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদের কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছি। তবে প্রত্যেকটা মানে যে দোকানে কিন্তু আসলে বলা সম্ভব না, কারণ এখানে আসলে আর আমি ঘুরিয়ে দেখাবো যতটুক সম্ভব ঘুরিয়ে দেখাবো আপনাদের। দেখতেছেন মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে রয়েছে বিভিন্ন জিনিস। এছাড়াও কিন্তু মহিলাদের কিন্তু নানান রকমের জিনিস পাওয়া যায়। যেমন এখানে রয়েছে আহ ওগুলোর নাম কি? ওগুলোর নাম কি? ওই যেগুলা,
লেস লেস জামাই জামাই ব্লাউজে লাগানো।
হ্যাঁ, লেস, লেস জামা ব্লাউজে লাগায় লেস রয়েছে এখানে কিন্তু। দেখছেন সব মেয়েরাই কিন্তু এখানে জিনিসপত্র কিনতে আসে, তো সস্তা দামে আমরা দেখতেছি।
তো বিছানা চাদর না, কত করে পিস ভাই? বিভিন্ন দামের বিছানা চাদর রয়েছে, দেখতে পাচ্ছেন মতিয়ার আইডিয়াল স্কুল থেকে আমরা দেখছি। এই পাশেও কিন্তু আসলে মহিলাদের জিনিসপত্র নিতেই কিন্তু ভিড় জমিয়েছে অনেকজনে, আমরা দেখছি। হ্যাঁ, তবে এইখান থেকে দেখেন কিন্তু একবারে দেখিয়ে দিচ্ছে কি বলে, এখানে দাম কয় টাকা বলে। এছাড়াও কিন্তু গেঞ্জি রয়েছে। হ্যাঁ, আমরা পুরো বাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু বিভিন্ন রকম শার্ট প্যান্ট ট্রাউজার থেকে শুরু করে এদিকে কিন্তু ব্যাগও রয়েছে। পাশে আমরা দেখতে পাচ্ছি ব্যাগ, ব্যাগ বিক্রি করতেছে। এখানে শাড়ি না, এগুলো শাড়ি, শাড়িও নিচ্ছে মানুষজন, দেখতে পাচ্ছেন। মানে দেখে শুনে শাড়ি নিতে পারবেন এখানে আসলে অবশ্যই। এখানে কিন্তু আমরা দেখতেছি বিভিন্ন রকমের কিন্তু শাড়ি থেকে শুরু করে থ্রি পিস, ব্রা থেকে শুরু করে সব সবকিছু এখানে কিন্তু রয়েছে। যাবতীয় জিনিস আপনারা পাবেন মতিঝিল আইডিয়াল স্কুলে। হ্যাঁ, আমরা এদিকে একটু দেখি, এদিকে কিন্তু একটু দেখলে বোঝা যায় যে এখানে বিভিন্ন রকম থ্রি পিস থেকে শুরু করে এগুলা রয়েছে, টপস রয়েছে। হ্যাঁ, সবাই কিনছে। তবে এগুলো সবাই নাকি বলে এগুলো কিন্তু একটু সস্তা দামে নাকি পাওয়া যায়। তবে কাপড়টা দেখলে বোঝা যায় যে কাপড় কেমন আর কেমন রেট, আমরা কিন্তু আমরা পরে জানিয়ে দেব। ততক্ষণ আমরা কিন্তু অনেক হাঁটতে হাঁটতে কিন্তু অনেক দূর চলে এসেছি। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু অনেক মানুষ এসেছে। আজকে শুক্রবার হিসাবে ভিড় জমিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু আবার রয়েছে ছয়শো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ, ও থ্রি পিস কাপড় দেখছি কিন্তু এটা মোটামুটি অনেক রিজনেবল প্রাইসে কিন্তু বিক্রি হচ্ছে। এটার দাম কত? ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। আসলে এখানেও দেখছেন, আমরা দেখাচ্ছি কিন্তু এখানে বাচ্চাদের কিন্তু গেঞ্জি থেকে শুরু করে পুজোর কেনাকাটাও করছেন যারা হিন্দু অবলম্বন যারা রয়েছে, পূজার কেনাকাটাও করতে পারবেন এখান থেকে, দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু আমরা পুরো মার্কেট আজকে ঘুরিয়ে দেখাবো আপনাদের, আপনারা অবশ্যই সাথে থাকবেন। দেখছেন এখানে পর্দা রয়েছে। আমরা পর্দা, আমরা যেহেতু পর্দা কিনতে এসেছি, তবে পর্দার দামটা কেমন আমরা জানিয়ে দেব।